স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয় যে পাঁচটি খাবার আপনার কাজের গতি বাড়াবে দশ গুণ, জেনে নিন। বেশিরভাগ মানুষের বর্তমানের শারীরিক সমস্যার মধ্যে অন্যতম হচ্ছে বেশি কাজের ভার সইতে না পারা। অল্পতে ক্লান্ত লাগে, ঠিকঠাক মতো কাজে মন বসাতে সমস্যা হয়, বেশিক্ষণ কাজে মন বসতে চায় না। এর কারণ হচ্ছে আমাদের দেহে সঠিক ও সুষ্ঠ খাবারের অভাব। আমরা খাবার খাই ঠিকই, কিন্তু সঠিক এবং পর্যাপ্ত পরিমাণে খাওয়া হয় না, যার ফলশ্রুতিতে শরীরে এনার্জির অভাব হয়। কিন্তু এভাবে না চলে শরীরকে দিন সুষ্ঠ এবং সুষম খাবার। এতে শরীর পর্যাপ্ত এনার্জি পাবে এবং আপনার কাজের গতি বেড়ে যাবে প্রায় দশ গুণ বেশি। চলুন তাহলে জেনে নিই এমন কিছু অসাধারণ খাবারের একটি তালিকা সম্পর্কে। এক, ডিম। প্রতিদিন অন্তত একটি ডিম খাওয়ার চেষ্টা করবেন। যাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে তারা ডিমের কুসুম বাদ দিয়ে ডিম খাবেন প্রতিদিন। ডিমের ভিটামিন, মিনারেলস, প্রোটিন, বায়োটিন এবং ক্লোরিন দেহে পর্যাপ্ত এনার্জি সরবরাহের পাশাপাশি দেহে যোগাবে পুষ্টি এবং বায়োটিন ও ক্লোরিন মস্তিষ্ককে রাখবে সচল। এতে করে আপনার কর্মক্ষমতা বেড়ে যাবে। দুই, নারকেলের দুধ ও অপ্রক্রিয়াজাত নারকেলের তেল। নারকেলের দুধে রয়েছে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং মিডিয়াম চেইন ট্রাইগ্লাইসেরাইড, যা দেহে পর্যাপ্ত এনার্জি সরবরাহ করে আমাদের কাজের গতি বাড়ায় এবং খুব সহজেই বডি ফুয়েল হিসেবে ক্ষয় হয়ে যায়। অপ্রক্রিয়াজাত নারকেল তেল বাটারের পরিবর্তে ব্যবহার করা যায়। এর anti inflammatory, anti ageing, antibacterial উপাদান সমূহ দেহের ইমিউন সিস্টেম উন্নত করে। এর ফলে আপনার কাজের গতি বেড়ে যাবে। তিন, দুধ ও দুগ্ধজাত খাবার। দুধ এবং দুধের তৈরি নানা খাবার যেমন দই, চিজ, বাটার ইত্যাদি দেহের জন্য উপকারী ব্যাকটেরিয়ার জন্ম দেয় এবং দেহ সুস্থ রাখে। এই সকল খাবারের কনজুগেটেড লিনোলেইক অ্যাসিড রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
চার, খাসির মাংস। দেহের জন্য প্রাণীজ প্রোটিন এবং আমিষের প্রয়োজনীয়তা রয়েছে। গরুর মাংস উচ্চমাত্রার কোলেস্টেরল সমৃদ্ধ বলে এর পরিবর্তে দেহের প্রাণীজ আমিষের অভাব খাসির মাংস পূরণ করতে পারে। এর পাশাপাশি vitamin E, beta carotene, vitamin C এবং ওমেগা থ্রি ভিটামিন অ্যাসিড দেহের অঙ্গ প্রত্যঙ্গের সুরক্ষায় কাজ করে। পাঁচ, হাড় এবং হাড়ের ক্যালসিয়াম। গরু, খাসি, মুরগির হাড় আমরা সাধারণত ফেলে দিয়ে থাকি, কিন্তু হাড় এবং হাড়ের ভেতরকার ক্যালসিয়াম আমাদের দেহের জন্য অত্যন্ত কার্যকরী খাবার। গরু, খাসি হাড়ের তৈরি খাবার যেমন নেহারি আমাদের দেহের হাড়ের জন্য বেশ উপকারী। এই খাবারগুলো দেহের ইনফ্লেমেশন, ইনফেকশন দূর করে এবং ইমিউন সিস্টেম উন্নত করে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।